আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কেল শপ 2 থেকে। মাত্র 250 টাকা স্মোকি গ্রাউন্ড দেখাবো, তাই না? এগুলো সবগুলো কিন্তু 250 করে পাবেন। জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, তারপর দুবাই সিল্কের ভিতরে আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে খুব সুন্দর কিছু স্মোকি আছে, এগুলো টিনেজার সাইজ। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে আমরা এক কালারগুলো দেখি। আর স্মোকির কিন্তু প্রচুর চাহিদা, যারা নিতে চান আগে নিতে চান আগে অর্ডার করবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে স্মোকি করা প্লাস হচ্ছে জর্জেট। 36 থেকে এটা 42 পর্যন্ত পড়তে পারবে, 250। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার 250 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 250-এ, একদম নামমাত্র দামে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা স্মোকির ভিতরে পাবেন 250 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলো 30 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, যেহেতু স্মোকি করা, ঠিক আছে? আর এগুলোর ভিতর দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টিচ করা, দেখেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ রাবারগুলো ডাবলভাবে স্টিচ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা হচ্ছে দুবাই সিল্ক, দেখতে পাচ্ছেন, এটাও 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। আর এটা বাদুর হাতা, তাই না? এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু 250। স্মোকির ভিতর আরও অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। ভিউয়ার্স স্মোকির ভিতরে আরও কিছু প্রিন্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব চমৎকার, ঠিক আছে? 250 টাকা মাত্র। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে দুবাই সিল্ক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 250 টাকা অনলি। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে স্মোকি করা, এটাও 250। আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে, অরিজিনাল চায়না লিলেন 250-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জিগজ্যাকের ভিতরে পাচ্ছেন, এটাও 250 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, মানে এগুলো জাস্ট হচ্ছে গরমে সুপার কমফোর্টেবল পেয়ে যাবেন। এগুলো গরম বলেন শীত বলেন যে কোনো সিজনে কিন্তু আরাম করে পরা যাবে। 250। এগুলো যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আসছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও থাকবে 250-এ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, ওকে। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে 250।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, 250 টাকা। আচ্ছা, এখন কিছু ওপেন বাটন শার্ট দেখাবো। এটা সম্পূর্ণ র্যাফেল করা, গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। শার্টের ভিতর প্রায় অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? 250। এগুলো আগে ছিল 300 টাকা, বাট ডিসকাউন্টে 250-এ দিয়ে দিচ্ছে। ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও 250 টাকার একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ফ্যাব্রিক, ফাপা সিল্ক। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটাও 250 টাকা। এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা দেয়া আছে। ওকে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম 250। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 250 করে, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা নায়রা কাট। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। এটা একটা কালার থাকবে, চমৎকার এটা কালার কিন্তু। এগুলো সব গার্মেন্টস কটন, তাই না? এগুলো সেমি লং টপস, পকেট আছে দুইটা। এগুলো থাকবে মাত্র 250 করে। কাপড় কোয়ালিটি থাকবে গার্মেন্টস কটন, রং কষের এটারও 100% গ্যারান্টি পাবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও ওপেন বাটন, 250। এটা হচ্ছে একটা কাফতান, এটা হচ্ছে লিলেন কাফতান, এটাও থাকবে 250 টাকায়। আচ্ছা, লাস্ট অন কিছু টু পিস দেখাবো, তাই না? এগুলো দেখেন, এগুলো কিন্তু টু পিসের কোর্সেট পাবেন। এটা কামিজ, এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 250। আচ্ছা, টু পিসও থাকবে মাত্র 250 টাকা। এগুলো রং কষের গ্যারান্টি পাবে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, আর এই শার্ট টু পিসও 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। এই হচ্ছে এটা পায়জামা, 250 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 250। আর এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 250 টাকা মাত্র। এটা একটা কালার, মানে টু পিস পাচ্ছেন 250-এ। বডি হবে 40-42, তাই না? এগুলো 40-42 বডি পর্যন্ত পাওয়া যাবে। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।